কুমড়ো জাতীয় ফসলের আমরা জানি বিশেষ করে লাউ মিষ্টি কুমড়া এই সকল যে কুমড়ো জাতীয় ফসল আছে যে এর প্রথম যে গাছটা হয় এই গাছের শতভাগ কি পুরস্কুল হয় এই জন্য যে ডগা এসে আবার শাখা হয়ে আবার হলো ফল হতে অনেক সময় লেগে যায় কিন্তু এই জন্য কৃষক ক্ষতিগ্রস্ত হয় এই জন্য আমরা ওয়ান জি টু জি থ্রি জি ফোর জি কাটিং দিই তাই না তো আমরা সচরাচর যেটা করি সেটা হলো যে এই যে লাউয়ের লাউয়ের প্রথম বারোটা পাতা হওয়ার পর আমরা কেটে দিই এটাকে ওয়ান জি কাটিং বলে ওয়ান কাটিং দিলে কি হবে অর্ধেক পুরুষ ফুল হবে অর্ধেক স্ত্রী ফুল হবে তারপর কি আমরা টু জি কাটিং আবার আবার যে শাখা হয় ওই শাখার বারোটা পাতা হওয়ার পরে আমরা ডাবা কেটে দিই এটাকে টু জি কাটিং বলে তাহলে ওই যে শাখা হবে ওই শাখার পঁচাত্তর পার্সেন্ট স্ত্রী হবে এবং পঁচিশ পার্সেন্ট পুরুষ হবে এবং আমরা যদি ফোর জি কাটিং দিই চতুর্থবার তাহলে আরও সাড়ে বারো পার্সেন্ট চলে আসবে তো সেক্ষেত্রে প্রায় সাড়ে সাতাশি পার্সেন্ট

এখান থেকে হচ্ছে কন্টামিনেশন হতে পারে এই জন্য আমরা কাটার পরে একটু হলুদের গুঁড়া লাগাই দেবো এখানে একটা বিষয় আরেকটা বিষয় যেহেতু সাদা ফুল এই ফুলগুলো রাতে ফোটে এই জন্য আমরা সকালে কি করব পরাগায়ন করব আমরা পরাগায়নও দেখাবো কিভাবে পরাগায়ন করতে হয় তো আমরা একটু কাটিং দিই আমরা এটা এই যে দেখি আমরা এখান থেকে জাস্ট এই যে এটি কাটা দিয়ে আমরা এই যে এই যে এই কেটে দিলাম ঠিক আছে কেটে দিলাম দিয়ে হলুদের গুঁড়া কই এই যে আমরা এই যে হলুদের গুঁড়া আছে একটু হলুদের গুঁড়া আমরা হাতে নিয়ে জাস্ট এই লাগিয়ে দিলাম এই যে আমরা একটু লাগিয়ে দিলাম এই যে আমার কাজটি হয়ে গেল ঠিক আছে তো আমরা আরেকটা কাটি এই যে আমরা একটা ডগা দেখতে পাচ্ছি আমরা এটাও কাটি এটা আমরা একটু কাটি মায়া করলে হবে না এই যে আমরা কেটে দিলাম কেটে আমরা এই যে হলুদ গুঁড়া লাগিয়ে দিলাম হ্যাঁ হ্যাঁ এই যে আমার কাজটা কাজটা হয়ে গেল